তো আমরা প্রথমত এই হোলারের ভেতরে আখটা দিয়ে আখটা সেট করব। সেট করার পরে এই যে আমাদের হ্যান্ডেলটা, এটাকে আমাদের এইভাবে ঘোরাতে হবে। তো ঘোরানোর সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আখটা চমৎকারভাবে কিন্তু এর ভেতরে ঢুকে যাচ্ছে। আজকের ভিডিওটি শুধুমাত্র ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য, যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান অথবা ব্যবসা শুরু করতে চান কিংবা যাদের ছোট পরিসরের ব্যবসা রয়েছে তাদের জন্য। আজকের পুরো ভিডিও জুড়ে আমরা এমন একটি মেশিনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যে মেশিনটি দিয়ে আপনারা ক্ষুদ্র পরিসরে স্বল্প পুঁজিতে যে কোনো জায়গায় বসে কিন্তু একটা দারুণ ব্যবসা করতে পারবেন। তো দর্শক, আমরা যে মেশিনটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব সেটি হচ্ছে একটি sugarcane machine, যে মেশিনটি দিয়ে আপনারা যে কোনো জায়গায় বসিয়ে আপনারা কিন্তু আখের রসের যে বিজনেসটা সেটা করতে পারবেন। তো যারা হচ্ছে নতুন ছোট পরিসরে ব্যবসা করতে শুরু করতে চান অথবা যাদের হচ্ছে ছোট পরিসরে Business রয়েছে এর সাথে আরও একটি মেশিন যুক্ত করে ব্যবসাটাকে একটু বাড়াতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আর আজকের পুরো ভিডিও জুড়ে আমি থাকছি আপনাদের সাথে বেলাল হোসেন রবি। আর আজকে আমি যে মেশিনটি আপনাদেরকে দেখাবো সেটার একটা বিশেষ গুণ রয়েছে, এটা কিন্তু আপনারা সম্পূর্ণ হাত থেকে চালাতে পারবেন। এটা চালাতে কোনো ধরনের বিদ্যুৎ, কারেন্ট বা এরকম কোনো কিছুর দরকার হবে না, আপনারা সরাসরি হাত থেকে চালাতে পারবেন। আর এটা এমনই একটি আধুনিক মেশিন এবং চমৎকার মেশিন যেটা থেকে আপনি প্রতি ঘন্টায় শুধুমাত্র হাত থেকে একশো থেকে দেড়শো কেজি পর্যন্ত আখ মাড়াই করতে পারবেন এবং রস তৈরি করতে পারবেন। তো দর্শক, চলুন আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি আপনাদেরকে মেশিনটি কীভাবে চালাতে হয় সেটা দেখাবো এবং মেশিনটিতে কীভাবে আখের রস তৈরি করে সেটা কাস্টমারকে সার্ভ করবেন সবকিছু দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, আমরা কাজ শুরু করি। তো দর্শক, এটাই হলো আমাদের সেই মেশিন, যেটা হচ্ছে sugarcane juice machine, যেটার মাধ্যমে আমরা সরাসরি হাত থেকে আখের রস তৈরি করতে পারবো। তো এই মেশিনটি সম্পর্কে আমরা আপনাদের সাথে পুরো ভিডিওতে কথা বলবো। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ এস এস স্টিল দিয়ে তৈরি। সো এটা থেকে যে আখের রসটা আমরা তৈরি করব সেটা কিন্তু সম্পূর্ণ স্বাস্থ্যকর পরিবেশে তৈরি হবে। সো আপনি যখন কাস্টমারকে এক গ্লাস শরবত বা আখের রস দিবেন সেটা কিন্তু একেবারে সম্পূর্ণ কাভার্ড পরিবেশে আখের রসটা তৈরি হবে, এর মধ্যে কোনো ধুলা ময়লা পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর এই মেশিনটি চালানোর যে প্রক্রিয়া সেটা একটু দেখাতে চাই, আর এই মেশিনটির সাথে কি কি রয়েছে সেটা একটু দেখাতে চাই। আমরা যদি প্রথমে এখান থেকে শুরু করি, এটা হচ্ছে একটা হোলার, যেটার মাধ্যমে আমরা আখটাকে এর ভেতরে দিব। আর এর ভেতরে তিনটা রোলার রয়েছে, যে রোলার তিনটির মাধ্যমে আখটা পিষ্ট হয়ে তারপরে কিন্তু এর ভেতর থেকে রসটা তৈরি করে দিবে। আর আখের যে রসটা তৈরি হবে সেটা কিন্তু এই ধরনের একটা রিজার্ভ ট্রের মধ্যে এসে জমা হবে, যেখানে রয়েছে একটা ছাঁকনি। এই ছাঁকনিটার মাধ্যমে কিন্তু আখের রসটা ছেঁকে তারপরে এই ট্রের ভেতরে এসে রিজার্ভ হবে এবং পরবর্তীতে সেই রিজার্ভ রসটা কিন্তু আপনি চাইলে এই যে নলটা দেখতে পাচ্ছেন এই নলটা ঘুরিয়ে বের করে আপনি বোতলজাত করতে পারবেন কিংবা যে কাপে দিতে পারবেন বা গ্লাসে দিতে পারবেন। আর এই যে রোলারগুলো রয়েছে সেই রোলারগুলোকে আপনারা চাইলে প্রেশারাইজড করতে পারবেন। এই যে দুটো নাট রয়েছে এটার মাধ্যমে, এটা যখন আমরা টাইট দেবো আমাদের ভেতরে যে রোলারটা রয়েছে সেই রোলারটা টাইট হবে, অর্থাৎ আমরা যে আঁশটা ভাঙাবো প্রথম যে আঁশটা দেবো সেটা একটু হালকা টাইটে দিব, যার ফলে হচ্ছে আমরা কিন্তু খুব বেশি শক্তি প্রয়োগ করতে হবে না আমাদের, আমার খুবই চমৎকারভাবে অল্প শক্তিতে আমরা প্রথমবারের মতন আঁশটা ভাঙাতে পারবো। এরপরে যখন আমরা দ্বিতীয়বার আবার আঁশটা এই হোলারের ভেতরে দিব তখন কিন্তু আমরা একটু টাইট দিয়ে নিতে পারি, যার ফলে হচ্ছে পুরো রসটা একবারে বেরিয়ে আসবে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু মূলত আমাদের যে আখের যে ছোলাটা বা খোলটা সেটা কিন্তু এই জায়গাটা থেকে বেরিয়ে আসবে। আর মেশিনের এই ডান পাশে রয়েছে এরকম একটা হ্যান্ডেল, যেটা ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের আখের যে প্রসেসিংটা সেটা আমরা করব।
আর এই মেশিনটি আপনারা যে কোনো জায়গায় স্থাপন করতে পারবেন, সেজন্য এরকম কিছু নাট লাগানোর মতন জায়গা রয়েছে। মেশিনের চারপাশে চারটা নাট লাগাতে পারবেন আপনারা। এর ভেতরে আপনারা যখন কোনো ভ্যানের উপরে রাখবেন তখন ভ্যানের সাথে কিন্তু নাট লাগিয়ে এটাকে চমৎকারভাবে টাইট করে তারপর কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই ছিল আমাদের পুরো মেশিনটা। এখন আমরা আপনাদেরকে সরাসরি এই যে বাজার থেকে আখ নিয়ে এসেছি, এই আখটা ভাঙিয়ে আপনাদেরকে দেখাবো যেটাতে কিভাবে রস তৈরি করতে হয়। সেক্ষেত্রে আমরা প্রথমত এরকম একটা আখ নিলাম। আখ নেওয়ার পর আমরা চাইলে এই যে আমাদের রোলারগুলো সেটাকে একটু লুজ করে নিতে পারি, যেহেতু আখটা একটু মোটা আর আমাদের শক্তি প্রয়োগ করে এটা থেকে ভাঙাতে হবে, সো আমরা একটু লুজ করে নিলাম। তো আমরা প্রথমত এই হোলারের ভেতরে আখটা দিয়ে আখটা সেট করব। সেট করার পরে এই যে আমাদের হ্যান্ডেলটা, এটাকে আমাদের এইভাবে ঘোরাতে হবে। তো ঘোরানোর সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আখটা চমৎকারভাবে কিন্তু এর ভেতরে ঢুকে যাচ্ছে। তো দর্শক দেখেন, আমরা কিন্তু প্রথমবারের মতন আখটা যখন ভাঙলাম, এটার ভেতর থেকে ম্যাক্সিমাম রসটা অলরেডি বেরিয়ে গেছে আর এটা এখন মোটামুটি শুকিয়ে গেছে। এখন আমরা চাইলে এই যে আমাদের রোলারটা, সেই রোলারগুলো কিন্তু একটু টাইট করে দিতে পারি। টাইট করে আমাদের এই যে ছোলাটা, ছোলাটা আমরা দ্বিতীয়বার আবার ভাঙাতে পারি। তো দ্বিতীয়বার ভাঙানোর জন্য আমরা আবার এই হচ্ছে ছোলাটাকে এখানে দিয়ে দিলাম। এখন আমরা আবার কি করব, হাত থেকে এই হ্যান্ডেলটা ঘুরিয়ে ঘুরিয়ে এটা থেকে যে রসটা সেটা বের করার চেষ্টা করব। তো দর্শক, আমরা দ্বিতীয়বার যখন আঁশটা এই আমাদের মেশিনের ভেতরে দিয়েছিলাম, এটার ভেতর থেকে সর্বশেষ যে রসটুকু ছিল সেটা কিন্তু একদম বেরিয়ে গেছে। আপনারা যদি একটু দেখেন, এর ভেতরে কিন্তু একেবারে মুচমুচে হয়ে গেছে, এর ভেতরে আর কোনো রস অবশিষ্ট নেই। আর আমাদের যে রসটা সেটা কিন্তু এই রিজার্ভ ট্রের মধ্যে এসে জমা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রিজার্ভ ট্রের মধ্যে কি চমৎকারভাবে রসটা জমা হয়েছে। এখন এই রসটা কিন্তু আমরা এই যে নল থেকে আউটপুট করে তারপর কিন্তু কাস্টমারকে সার্ভ করতে পারবো। তো এখন আমরা এই নল থেকে আখের রসটা এখান থেকে বের করে ফেলতেছি। দেখতে পাচ্ছেন যে রসটা কিন্তু এখান থেকে বেরিয়ে আসছে। আর এখান থেকে যে রসটা বেরিয়ে আসছে সেটা কিন্তু একেবারে স্বচ্ছ যে রস, সেটা এর ভেতরে কোনো ধরনের ধুলা ময়লা নেই এবং আখের যে উচ্ছিষ্ট অংশ সেটাও কিন্তু নেই, সেটাও একবারে ছেঁকে পরিষ্কার এবং স্বচ্ছ একটা রস কিন্তু আমাদের এখান থেকে বেরিয়ে আসতেছে। তো দর্শক, আমরা এই যে এখান থেকে যে এক গ্লাস রস এখান থেকে নিয়ে নিচ্ছি, দেখেন রসটা কিন্তু একেবারে স্বচ্ছ, এর মধ্যে কোনো আখের যে ছোলার অংশ সেটাও নেই এবং এর ভেতরে কিন্তু কোনো ধরনের ফেনাও তৈরি হয় না। আমরা সাধারণত বাংলা যে মেশিনগুলো দেখি সেই মেশিনগুলো থেকে যে আখের রসটা তৈরি হয় তার উপরে কিন্তু একটা বড় স্তরের ফেনা তৈরি হয় বা ফোম তৈরি হয়, সেই ফোমটা কিন্তু আমাদের এই রসে তৈরি হয় না। একেবারে স্বচ্ছ পরিষ্কার পরিশুদ্ধ এক গ্লাস রস কিন্তু আপনি এইভাবে কাস্টমারকে সার্ভ করতে পারবেন। তো দর্শক, আপনারা যারা ছোট পরিসরে বা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন কিংবা হচ্ছে যাদের ছোট পরিসরে ব্যবসা রয়েছে, যারা এখন আপনার ব্যবসাটাকে আর একটু বড় পরিসর করতে চান, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের মেশিনটি সংগ্রহ করে এরকম আখের রসের বিজনেসটা করতে পারেন। আর আপনি কিন্তু চাইলে এই মেশিনটি যে কোনো জায়গায় স্থাপন করতে পারবেন। আপনি যদি চান একটা ভ্যানের উপরে স্থাপন করবেন সেটা করতে পারবেন, আপনি যদি চান একটা ফুড কোর্টের উপরে স্থাপন করবেন সেটা কিন্তু করতে পারেন, অথবা আপনি যদি চান জুস বারের মধ্যে যেখানে ছোট পরিসর আপনার জুসের ব্যবসা রয়েছে সেখানেও কিন্তু চাইলে এই মেশিনটি স্থাপন করতে পারবেন। এবং এই মেশিনটি সবচেয়ে সুন্দর দিক হচ্ছে এই মেশিনটি চালাতে কোনো ধরনের বিদ্যুতের প্রয়োজন হয় না। আপনি যে কোনো জায়গায় রেখে কিন্তু আপনি মেশিনটি চালিয়ে তারপর আখের রসের বিজনেসটা করতে পারবেন। তো দর্শক, আমাদের মেশিনটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি মেশিনটি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন, অথবা আপনি ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম। আমাদের আগারগাঁও শোরুম রয়েছে, নবাবপুরের শোরুম রয়েছে এবং আমাদের গুলিস্তানের শোরুম রয়েছে। আপনি যে কোনো শোরুম ভিজিট করে দেখে জেনে বুঝে চালিয়ে তারপর কিন্তু মেশিনটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের প্রায় হাজার আইটেমের বিভিন্ন ধরনের মেশিনারিজ রয়েছে, ছোট থেকে কমার্শিয়াল পর্যায়ে। আপনি কিন্তু চাইলে সেই মেশিনগুলো দেখে জেনে বুঝে চালিয়ে তারপরে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ দিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।